প্রিয় দর্শক, আপনার পায়ের পেশিতে কি খুব ব্যথা হচ্ছে? হাঁটতে কি খুব কষ্ট হচ্ছে? হালকা ফোলা ভাব আছে? আজকে আমি এই পায়ের পেশির ব্যথার জন্য কি কি যোগাসন আপনারা ঘরে বসেই করে এখান থেকে আরাম পেতে পারেন সেটাই আলোচনা করব। আমি Kamal Sarkar, Motbinimoy Yoga চ্যানেল থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত এবং প্রণাম। আপনারা আমার প্রত্যেকটা ভিডিও যেভাবে দেখেন, যেভাবে আমার সাথে আছেন, এভাবেই থাকবেন এবং এই ভিডিওটাও শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না। আপনারা জানেন আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, এটাই আপনাদের কাছ থেকে আমার পারিশ্রমিক। পায়ের পেশির ব্যথা, বিশেষ করে এই ধরুন calf muscle ব্যাক পোর্শনে ব্যথা। আমাদের এই পা দুটো এমন গুরুত্বপূর্ণ, যদি পায়ে ব্যথা হয় তাহলে আমাদের জীবনটা স্তব্ধ হয়ে যায়, আমরা হাঁটতে পারবো না, আমরা চলতে পারবো না। এবং সবচেয়ে যেটা বড় ব্যাপার, কোনো বয়স্ক মানুষ ধরুন রিটায়ার্ড লাইফে বসে আছেন, তাদেরও অসম্ভব কষ্ট, বা মহিলা যারা বয়স্ক মানুষ তাদেরও কষ্ট। কিন্তু ধরুন ওয়ার্কিং প্রফেশনে যারা আছেন, যার উপরে পুরো পরিবারটা নির্ভর করে আছে, তার যদি এরকম হয়ে যায় তখন সেই পরিবারটা কী হবে, এটা আমাদের ভাবতে হবে। কিন্তু যদি আমরা সতর্ক হই, যদি আমরা নিজেরা চিন্তা করি যে আমাদের এই পায়ের ব্যথা থেকে আমরা নিজেদের ভালো রাখবো, তাহলে কিন্তু আমরা শুরু থেকেই প্রিকশন নেব, তাই না? তাহলে আমাদের কি করতে হবে? আমাদের নিয়মিত যোগব্যায়াম এবং এক্সারসাইজ প্রাণায়ামের মধ্যে দিয়ে যেতে হবে। এবার আমি একটু বলবো কেন হয় পায়ে ব্যথা, সেটা আপনাদের জানার দরকার আছে। দেখুন, আমাদের এই যে ব্লাড সার্কুলেশন হয় আমাদের হার্ট টু বডি এবং বডি টু হার্ট, সেখানে when and আর্টারিজে অক্সিজেনেটেড ব্লাড ক্যারি করে, হার্ট সেই অক্সিজেনেটেড ব্লাডটা পুরো শরীরে ছড়িয়ে দেয়। আমাদের সারা শরীরের অশুদ্ধ রক্ত ভেনের মাধ্যমে হার্ট আবার রিসিভ করে। যদি ধরুন এইখানে ব্লকেজ হয় কোনো কারণে, সার্কুলেশনে ব্লকেজ হয়, তাহলে আপনার এই পেনের সূত্রপাত হবে। ধরুন আমাদের পা, আমাদের হার্ট হচ্ছে এখানে, এবার হার্ট ব্লাড পাম্প করছে, করে আমাদের সারা শরীরে পাঠাচ্ছে। কিন্তু যখন এই পায়ের মাসল এতটাই দূরে হার্ট থেকে, যখন গ্র্যাভিটেশন পুল তার এগেনস্টে যখন ব্লাডটা আবার ফিরে আসছে, এমনিতেই একটা কঠিন ব্যাপার হার্টের কাছে। তারপরে এই নিচের দিকের when and ভেসেলসগুলো ন্যারো হয়ে যায়, যত নিচে যায় ব্লকেজ হতে পারে, lack of exercise, faulty lifestyle, এমন কোনো প্রফেশনে আপনি আছেন যে প্রফেশনে প্রতিনিয়ত আপনার এই পায়ের মাসলের উপরে প্রেশার পড়ে। যেমন ধরুন যারা দাঁড়িয়ে কাজ করেন, দারোয়ান আছেন, ট্রাফিক পুলিশ আছেন, এই ভেনগুলো র্যাপচার হতে পারে। আমরা ভেরিকোজ ভেনের ভিডিও আমি দিয়েছি এর আগে, কিন্তু আজকে ভেরিকোজ when নিয়ে বলবো না। আজকে বলবো এই যে পায়ের মাসলের যে ব্যথা, এটা কিন্তু একটা কঠিন সমস্যা। এই সমস্যা থেকে বেরোতে গেলে আপনাদের অত্যন্ত সতর্ক হতে হবে। যাদের সুগার আছে, দীর্ঘদিন সুগারে ভুগছে, এবার সুগার থাকলে কিন্তু এই সমস্যাটা অনেক গুণ বেড়ে যাবে। কারো হাই কোলেস্ট্রল আছে, এবার কোলেস্ট্রল ডিপোজিশনটা তো সার্কুলেশন when and ভেসেলসগুলোকে, আর্টারিগুলোকে ন্যারো করে দেবে। তাহলে আমাদের কি করতে হবে? এটা আমি যদি এইভাবে বলি, এটা অনেকটা লাইফস্টাইল ডিজিজের মধ্যেও পড়ে। যেমন ধরুন আপনার এই সুগারটাকে আপনি কন্ট্রোল করলেন খাদ্যাভ্যাসের দ্বারা, ডাক্তারবাবুদের কাছে যে মেডিসিন নিচ্ছেন, time to time sugar check করছেন, প্রথমত এই ব্যথা থেকে আপনি আরাম পাবেন। তার পরবর্তীতে কি হচ্ছে, ধরুন হাই কোলেস্ট্রল আছে, লিপিড প্রোফাইলে প্রবলেম আছে, তাহলে কি হবে, এই কোলেস্ট্রলটা আপনার এই যে ব্লকেজ তৈরি করছে, আপনি কিন্তু যদি এই কোলেস্ট্রল লেভেলটা খাদ্যাভ্যাসের মাধ্যমে ঠিক করতে পারেন, আপনি ওষুধপত্র খেয়ে ডাক্তারবাবুদের পরামর্শ নিয়ে দেখবেন আপনার পায়ের ব্যথা অনেকটা ভালো থাকবে। এছাড়াও বিভিন্ন কারণে যখন এই when and ভেসেলসগুলো ব্লকেজ হয়ে যায়, সার্কুলেশন বন্ধ হয়ে যায়, অসম্ভব পেন হবে। কখনো কখনো এমনও দেখা গেছে, সে আমরা পুরোনো দিনের সেই ইতিহাস দেখি, যখন এই মেডিকেল সায়েন্সটা এত উন্নত হয়নি, তখন আমরা দেখেছি যে পায়ে ধরুন হাই ব্লাড প্রেশার আছে, হাই সুগার আছে, পায়ে গ্যাংগ্রিন হয়ে গেছে, ফুসকুড়ি উঠেছে, সেটা আবার চুলকোতে চুলকোতে ঘা হয়ে গেছে। এমনও হয়েছে সেই পা কেটে আগেকার দিনে, সে বহু বছর আগেরকার কথা বলছি, বাদও দিতে হতো। কিন্তু আজকে আমাদের মেডিকেল সায়েন্স অনেক উন্নত, নানান রকম টেস্ট এসছে, সেই টেস্টগুলো করে ডাক্তারবাবুরা দেখতে পারেন যে কোথায় কি ব্লকেজ আছে এবং তার ট্রিটমেন্ট করেন। সেটা তো ডাক্তারবাবুদের দিক, মেডিকেল সায়েন্সের দিক। এবারে আসুন পায়ের যত্ন নিন। এমন মানুষ দেখা গেছে রাস্তায় হাঁটছেন, অসম্ভব ব্যথা, মাঝ রাস্তায় যেয়ে বসে পড়লেন, সার্কুলেশন যদি কাট হয়ে যায়, কোনো ব্লকেজ হয়, আপনার তো ব্যথা বাড়বে। আবার বেশ কিছুক্ষণ বসে আবার হাঁটা শুরু করলেন। আবার লাস্টে এমন হতে পারে যে আপনি ঘরে বসে আছেন, তখনও অসম্ভব যন্ত্রণা হচ্ছে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় সারাদিন কাজকর্মের পরে রাত্রে শুয়ে আছেন, ব্যথা করছে পায়ের পেশিতে ব্যথা করছে, হালকা ফোলা, সকালবেলা উঠে দেখছেন ব্যথাটা ভ্যানিশ হয়ে গেছে। সতর্ক থাকুন। আসুন এক্সারসাইজ শুরু করি। আজ প্রথম যে এক্সারসাইজটা দেখাবো সেটা হচ্ছে সাইক্লিং। এইভাবে চিত হয়ে শুয়ে পড়ুন। শুয়ে পড়ার পরে আমরা যেমন সাইকেলে প্যাডেল করি, ঠিক সেই রকমভাবেই পাটাকে ভেঙে প্যাডেল করব।
একটা জিনিস লক্ষ্য রাখবেন, এমনি এমনি করলে হবে না। আপনি একদম এমনি এমনি করে দিলেন হলো না, সেটা হবে না। আপনাকে কি করতে হবে, আমার পাটাকে ভালোভাবে লক্ষ্য রাখুন। এই দেখুন, এই আনলাম, এনে এই পাটা কিন্তু পুরো খুলেছি, খুলে দেখুন আবার পায়ের পাতাগুলোর অ্যাকশান, এই পুরো পাতাটা খুলে এই পাটা টেনে এনেছি, এনে আবার একদম এক্সট্রিম আপনাকে পুরো রোটেশন করতে হচ্ছে। পায়ের পাতাটাকে লক্ষ্য রাখবেন, যেমন ঠিক প্যাডেলে আমরা করি ঠিক সেই রকম। এইটা কতটা আসছে, এতটা, আবার ঘুরিয়ে নিয়ে এইভাবে আমরা প্যাডেল করব। কতক্ষণ করবেন? 2 মিনিট 3 মিনিট করুন, যতক্ষণ ক্ষমতা। দেখবেন কোমরে কীরকম প্রেশার পড়ছে, পায়ের মাসেলগুলোতে কতটা প্রেশার পড়ছে। এবার আমরা উল্টো দিকে করব, এইভাবে করুন। মাথাটা মাটিতে রেখেও করতে পারেন, আবার মাথাটা তুলেও করতে পারেন, হাত দুটো পাশে রেখেও করতে পারেন, হাত দুটো এখানে রেখেও করতে পারেন। পবন মুক্তাসন। আমি এই পাটাকে ধীরে ধীরে টেনে নিয়ে আসলাম, করে যাদের অলরেডি ব্যথা হচ্ছে, ব্যথা আছে, তারা নিজেদের সাধ্য মতন করবেন। এই টেনে নিয়ে এসেছি, নিয়ে এসে এবার এটাকে ধরে আস্তে করে আপনি পেটের দিকে টানুন, আস্তে করে টানুন যতটা পারবেন। প্রাইমারিলি এটা করছেন, করার পরে আস্তে আস্তে আপার পার্টটাকে তুলুন, তুলে দেখুন তো এই থুতনিটা আপনার এই হাঁটুতে লাগাতে পারেন কি না। না পারলে কোনো অসুবিধে নেই, আপনি এইটুকু পেরেছেন, এইটুকু করুন। যাদের হাঁটুতে খুব ব্যথা হচ্ছে বা ব্যথা আছে তারা এইভাবে ধরুন, নিচেটা ছেড়ে দিন। আবার এই পাটা, বাঁ পাটা আমি করলাম, ঠিক সেই একইভাবে ডান পাটাকে আমি আনলাম, এনে আস্তে করে এখানে ধরলাম, ধরে যতটা পারুন প্রেশার দিয়ে টেনে নিয়ে চাপ দিলাম। প্রেশার সবসময় নিজের সাধ্যর মতন, আমি যতটা দেখালাম ততটাই করতে হবে তার কোনো মানে নেই। আপনার শারীরিক সক্ষমতা, আপনার বয়স, সমস্ত কিছু নির্ভর করছে আপনি কতটা প্রেশার দেবেন। দুটো পা আলাদা আলাদা করে করলাম, তারপরে আমি দুটো পা একসাথে করার চেষ্টা করব। দুটো পাকে নিয়ে আসুন, নিয়ে এসে আস্তে করে এইভাবে ধরুন, ধরে টানুন, তারপরে এটাকে ধরে আপনি যতটা পারলেন টানলেন, ঠিক আপার পার্টটাকে তুললেন যতটা পারবেন। যদি সম্ভব হয় এটা টেনে এখানে লাগান, যদি না পারেন যতটুকু পারবেন ততটুকু করবেন। আমি এইভাবে বসে আছি, বসে হাত দুটোকে আমি পিছনে দিচ্ছি, রিল্যাক্স মুডে। রিল্যাক্স মুডে করে এবার দেখুন আমি এই বাঁ পাটা টানছি উপরের দিকে, নিচের দিকে, পায়ের পাতাটাকে একদম শেষে নিয়ে যাচ্ছি, খুব জোরে, যতটা পারবেন। আবার টেনে নিয়ে আসুন, আবার পিছনে নিয়ে যান, আবার টানুন। একদম যখন টানবেন তখন এই পোর্শনটা যেন একদম পুরো স্ট্রেচ হয়। দেখবেন আপনার এই থাই মাসেল পর্যন্ত টাইট হয়ে যাবে। এই কাপ মাসেলের উপরে কিন্তু প্রচুর প্রেশার পড়বে। 1 2 1, 15 বার 20 বার করুন, একটু ধৈর্য ধরে করুন যদি পায়ের ব্যথার কমাতে চান। তারপরে এই পাটা করুন, 1 2 1। দেখুন আমি যখন যাচ্ছি তখন আমার পুরো এই পাটা একদম স্টিফ হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। এই কাপ মাসেলগুলোতে ভীষণ প্রেশার পড়ছে। 1 2। এবার আমি দুটো পা একসাথে করব। এটাও আপনি 15 থেকে 20 বার করুন, যত করবেন তত ভালো থাকবেন। এই টানলেন, আবার পিছনে নিয়ে আসলেন, টানলেন, পিছনে নিয়ে আসলেন। আমার সাথে সাথে যারা ভিডিওটা দেখছেন এক্ষুনি করে দেখুন না কি আরাম বোধ করবেন। পায়ের মাসেলগুলো কত সুন্দর অ্যাক্টিভ হচ্ছে। এটা হলো। এবার পাটাকে একটু গ্যাপ করে নিয়ে দুটো পা একসাথে করুন। 1 2, এই হাঁটুটা ভাঙবে না। 3 4 5, আবার কতবার? 15-20 বার, থামার কোনো ব্যাপার নেই। আবার রিভার্স করুন। যখন আসছে আমার পাটাকে লক্ষ্য করবেন, একদম পিছনে যখন যাচ্ছে এক্সট্রিম, সাইডে এক্সট্রিম, যখন আসছে এক্সট্রিম, যখন ঘুরছে তখনও এক্সট্রিম। মানে এমন না যে আপনি এমনি এমনি করে দিলেন আর হয়ে গেল। ভালোভাবে পিছনে যখন যাচ্ছে পুরো পিছনে, সাইডে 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 টেনে করে দেখুন না কত আরাম বোধ করবেন। এবারে আমি শুয়ে পড়লাম। শুয়ে পড়ে আমি পাটাকে তুললাম সোজা, তুলে এই এটাকে ধরে টানুন, এই জায়গাটা ধরে টানুন, হাঁটুটা সোজা রাখবেন, যতটা পারবেন হাঁটুটা সোজা রেখে টানুন, ছেড়ে দিন। বা আপনি ধরুন টানছেন না, আপনি 1 2 3 4 5 এমনি করার পরে লাস্টে ধরুন আপনি এক্সট্রিম করে নিলেন। আবার এই পাটাও তাই, 1 2 3 4, যতটা পারবেন। লাস্টে এক্সট্রিম আপনি ধরে একটু স্ট্রেচ করে নিলেন। আসল এক্সারসাইজটা হচ্ছে আপনার এই পায়ের মাসলের প্রত্যেকটা অংশ যেন স্ট্রেচ হয়। যত আপনার স্ট্রেচ হবে সার্কুলেশন তত নর্মাল হবে এবং ব্যথা কমবে। আমার পাটা দেখুন, এই আমি দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে 1 2 3 4 5, 15 থেকে 20 বার করুন। আপনি 5 মিনিট করুন এটা নিয়মিত। আবার এইভাবে একটু দাঁড়িয়ে থাকার চেষ্টা করুন, ব্যালেন্স করে এই টোয়ের উপরে কতক্ষণ পারছেন দেখুন দাঁড়িয়ে থাকতে। আবার এই টোয়ের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি বসুন আর উঠুন। আমি এই টোয়ের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে এই বসলাম, বসলাম টোয়ের উপর দাঁড়িয়ে। এবার আবার টোয়ের উপর ভর দিয়েই আমি উঠলাম। গোড়ালি কিন্তু মাটিতে লাগবে না। পাটা সোজা করলাম, আবার বসলাম। এই যে টোয়ের উপর বসা আর ওঠা, এটাও 10 থেকে 15 বার করুন। এবারে আমি এটাকে আরও তুলে দিচ্ছি, স্ট্রেট করে দিলাম। আমার থুতনিটা আমার চেস্টে লেগেছে, পা দুটোকে একদম সোজা। এইটা হচ্ছে দেখুন আমার পায়ের পাতাটা, এটা হচ্ছে সর্বাঙ্গাসন। আপনার যে পায়ের প্রেশার হয়েছে, সারাদিন যে আপনার পায়ের উপর প্রেশার পড়ে, চাপ পড়ে, মাসেলগুলো ফ্যাটিক হয়ে যায়, এইটা নিয়মিত করলে আপনার পায়ের মাসেলগুলো ভীষণ আরাম পাবে। এটাই যারা পারবেন না তাদের জন্য আরও সহজ পদ্ধতিতে আমি বলে দিচ্ছি। আমি পা দুটোকে জোড়া করে হাত দুটোকে পাশে রেখে আমি রিল্যাক্স করছি। যারা পারবেন না ইন্ডিভিজুয়ালি তারা এরকম ওয়াল সাপোর্টে করবেন। এবার এখান থেকেই আপনি ধরুন একটু স্ট্রেচিং করতে পারেন। পাটাকে নামিয়ে দিলাম, এই 1 2 3 4, পায়ের মাসলের এক্সারসাইজ। আবার 1 2। যাদের অসুবিধা আছে, একটু কোমরে ধরুন একটু যন্ত্রণা বোধ আছে, তারা এই কোমরের এই জায়গাটায় একটা পিলো লাগিয়ে নিতে পারেন, বালিশ। ভীষণ ভীষণ আরাম পাবেন যদি আপনি একটা বালিশ দিয়ে করেন। আপনারা দেখছেন আমি কিভাবে বসে আছি। এই পা দুটোকে আমি এখানে রেখেছি, হাতটাকে আমি এইভাবে করলাম, করার পরে এইখানটায় ধরলাম, ধরে এবার পা দুটোকে আমি টেনে নিয়ে আসলাম যতটা সম্ভব নিকটে।
দেখুন, এবার এই যে রেখেছি, এবার পা দুটোকে আপনি চেষ্টা করবেন মাটিতে লাগানোর, সাধ্য মতন স্পাইনটাকে সোজা রেখে। এটা হচ্ছে বদ্ধ কোণাসন। এবার এটাকেই আমি যখন ফ্লাইং করব, প্রজাপতির মতন এটাকে করব, সেটা হচ্ছে আপনার বাটারফ্লাই হয়ে গেল। এটা করুন, যতটা পারবেন উপরে নিয়ে আসুন আর নিচে নিয়ে যান। দীর্ঘক্ষণ পা ঝুলিয়ে বসবেন না। দেখবেন ট্রেনে করে যাচ্ছেন আপনি, যেতে যেতে দেখছেন পাটা ফুলে যাচ্ছে। এই যে একভাবে বসে থাকা, এটা করবেন না। আপনি বাড়িতেও চেয়ারে বসে আছেন, ওইভাবে বসবেন না। যখনই বসবেন পাটাকে একটু সাপোর্ট নিয়ে একটু উঁচু করে এলিভেট করে বসুন। দেখবেন আপনার এই পা ফোলার ভাবটা থাকবে না এবং পায়ের ব্যথাটা অনেক আরাম পাচ্ছেন। হাঁটাহাঁটি করতে হবে। হাঁটাটা হচ্ছে অমৃত। আপনাকে প্রতিদিন হাঁটতে হবে। আপনি যত হাঁটবেন তত আপনার ডাইজেস্টিভ সিস্টেম অ্যাক্টিভেট হবে, আপনার নার্ভাস সিস্টেম অ্যাক্টিভেট হবে, আপনার ব্রেন ফাংশন ভালো হবে, আপনার পায়ের মাসলগুলো অ্যাক্টিভেটেড হবে। আপনি যদি সেডেন্টারি লাইফে থাকেন, এখনকার দিনে বাচ্চাগুলোকেই দেখুন না, ছোট ছোট ঘরে বসে আছে, মোবাইল গেম খেলছে, ফুটবল দৌড়ে যে বল ধরা খেলা, ছুটোছুটি করা দিনে দিনে কমে আসছে। তার ফলে তো এখন এই সমস্যাগুলো যখন বয়স্ক মানুষদের ছিল একটা সময়, এখন তো ইয়াং এজেও এই সমস্ত যন্ত্রণা ব্যথা শরীরে আক্রমণ করছে। সেইখান থেকে যদি বেরোতে হয় তাহলে প্রতিদিন হাঁটুন। হাঁটলে আপনার হার্ট ভালো থাকবে, প্রেশার ভালো থাকবে, সুগার ভালো থাকবে এবং পায়ের ব্যথা তো অবশ্যই ভালো থাকবে। প্রাণায়াম করুন, অনুলোম বিলোম প্রাণায়াম করুন, ডিপ ব্রিদিং করুন, ভ্রামরী প্রাণায়াম করুন, মনকে শান্ত করুন, দেখবেন অবশ্যই ভালো থাকবেন। তাহলে দর্শক, আজকে আমার এই ভিডিওটা এখানে শেষ করব। কেমন লাগলো পজিটিভলি কমেন্টস বক্সে লিখে জানাবেন। আপনাদের মতামতের জন্য আমি অপেক্ষা করি এবং আপনারা জানেন আমি প্রত্যেকটা কমেন্টসে উত্তর দিই। আপনাদের যদি কোনো সাজেশান থাকে সেটাও আপনারা কমেন্টস বক্সে লিখে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Motbinimoy Yoga চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।